আসসালামু আলাইকুম সবাইকে। এখন বাজে হচ্ছে দুপুর একটা, তোমাদের হচ্ছে এক্সাম শেষ হয়ে গেছে, chemistry first paper exam. So chemistry first paper exam শেষ, এখন কেমিস্ট্রি টু যেটা খুবই কম সময়। সো ফিজিক্স যতটুকু না তুমি পাইছিলা সেকেন্ড পেপারের টাইমে, তার চাইতে কম সময় কেমিস্ট্রি টু এর জন্য। সো একটা খুবই ফ্ল্যাশ রিভিশন দিতে হবে এখন। এবং তোমরা হচ্ছে যদি আগের ভিডিওটা দেখে থাকো তখন কিন্তু আমি তোমাদের বলে রাখছিলাম যে কোন কোন জিনিসগুলো পড়ে ফেলতে হবে। সো এই জিনিসগুলো পড়ো বা না পড়ো, এখন এই মোমেন্টে এই যে তোমার কম টাইমটা আছে, তো আমি এখন দুপুর একটাই ভিডিও দিচ্ছি, তো আমি বলবো তুমি ঠিক হচ্ছে বিকাল থেকে পড়া স্টার্ট করো কেমিস্ট্রি টু এর জন্য। যদি একটু ঘুম কম হয় কেমিস্ট্রি টু দিয়ে এসে বায়োলজির আগে একটা গ্যাপ আছে, একটু ঘুমায় নিও, সমস্যা নেই তখন। বাট আজকে ভিডিওটা আগে দিচ্ছি, রিভিশন তোমার যে প্ল্যানটা থাকে সেটাও হচ্ছে আগে করে ফেলো, যেন তুমি ঠিক বিকাল থেকে পড়তে পারো। এখন তুমি কি করবা, এখন তুমি ধরো দুইটা, মানে এখন আস্তে আস্তে তোমার ভিডিও দেখতেছো, তিনটার মধ্যে একটা ঘুম দিয়ে ফেলো, খাবার দাবার সেরে চারটা সাড়ে চারটার মধ্যে উঠে যাও, নামাজ পড়ে তোমার হচ্ছে মানে রিভিশন দেওয়া হচ্ছে স্টার্ট করো। ওকে, সো কিভাবে তুমি করতে পারো, আমি এখানে দুইটা মানে নিয়ম বলবো আর কি, বা হচ্ছে দুইটা রুটিন টাইপ শেয়ার করতে পারি তোমাদের উপর ডিপেন্ড করে। প্রথমটা একটু দেখো কি, যে এইটা এটা হচ্ছে কারা, এটা হচ্ছে যারা অলরেডি তোমরা আমার আগের রুটিনটা ফলো করে ফেলছো, যেখানে তোমাদের অলমোস্ট অনেক কিছু পড়া হয়ে গেছিল, তাই না, আগের যে রুটিনটা। সো ওই রুটিন যদি ফলো করে থাকো তাহলে এইভাবে তুমি হচ্ছে ফলো করতে পারো। সেটা হচ্ছে কোনটা, যে বিকাল থেকে সন্ধ্যা সাড়ে সাতটায় শুরুতেই তুমি হচ্ছে তড়িৎ রসায়ন, এখানে অনু অনু লিখে রাখছে, অনু মানে হচ্ছে অনুশীলনই না, অনুধাবন, অর্থাৎ সেম টাইমে অনুধাবন করে ফেলো কেমিস্ট্রির জন্য। সো কম টাইমের মধ্যে মানে বিকাল থেকে সন্ধ্যা যদি করো, তড়িৎ রসায়ন খুবই ছোট, স্পেসিফিক টাইপের ম্যাথ থাকে, টাইপ ভিত্তিক ম্যাথগুলো করবা, তিন থেকে চারটা টাইপের ম্যাথ আসে, এখান থেকে বেশি আসে না। তড়িৎ রসায়নটা ফার্স্টে করে ফেলো, রিল্যাক্স থাকো, প্রথম কথা। সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে আটটা থেকে সাড়ে দশটার মাঝখানে আমি বলবো পরিমাণগতটা করো। মিড মানে অনেক সময় দেখা যায় যে এই একটা করার পরে পরিমাণগতটা স্টার্ট করো, কারণ পরিমাণগতটা আমরা অনেক ভুল করি ম্যাথমেটিক্যাল পার্টে, পরিবেশ রসায়নের চাইতেও পরিমাণগত বেশি ভুল করি, তাই পরিমাণগতটা এই প্রথম দিন রাতেই হচ্ছে করে ফেলো, এটা হচ্ছে একটা গুড চয়েস হবে। থার্ড যেটা সেটা হচ্ছে এগারোটা থেকে একটা, এটাও পরিবেশ রসায়নের যেটা থাকে আর তার সাথে অনুধাবন। পরিবেশ রসায়ন কেন লাস্টে দিছি, এর কারণটা হচ্ছে যে পরিবেশ রসায়ন মোটামুটি আমরা এতবার করছি, মানে অধ্যায় দুইয়ের এটা তো আমরা ফিজিক্সে অনেক করে আসছি। সো তোমার কাজ হবে, একটু বলে রাখি, পরিবেশ রসায়ন যখন স্টার্ট করতেছো একটু এই গ্রাহামের ব্যাপন সূত্র বা ওই পার্ট থেকে স্টার্ট করো, বুঝতে পারছো, যেগুলো হচ্ছে একটু কম আমরা ফিজিক্সে পড়ে আসি। বয়েলের সূত্র থেকে সেম ভাবে স্টার্ট করো না, একটু উল্টা দিক থেকে শেষ থেকে স্টার্ট করো, লাইক বিওডি সিওডি আছে না, ওইখান থেকে পড়ো, এমসিকিউ আসে, ওইখান থেকে শুরু করে তারপরে তুমি আস্তে আস্তে এদিকে আসো, বুঝতে পারছো, যেরকম সংকোচনশীলতা গুণাঙ্ক ওইখান থেকে কিছু সিকিউ আসে। সো ওই বিষয়গুলো থেকে আসো, তাহলে দেখবে ভালো করবে এখান থেকে, লাস্টে বয়েল আর চার্লসের সূত্র যাও পেরে যাবে, আর সমস্যা নেই। আচ্ছা, এতটুকু আমি বলি, প্রথম দিনই তোমার আসলে তিনটা শেষ করা উচিত আজকে বিকাল থেকে শুরু করে সন্ধ্যার মাঝখানে, খুব বেশি কিছু না, মেইন যেই অনুধাবন থাকে, মেইন যেই ইম্পর্টেন্ট টাইপগুলো থাকে সেই টাইপগুলো করো, ওকে। এবং আগে যা পড়ে থাকো, যদি আগে এটা পড়ে থাকো তাহলে তো আরো ইজি, যে আমি আগে এই চ্যাপ্টারগুলোর মধ্যে পড়ছি, একটু ওলট পালট করে নিতে পারো, সমস্যা নেই কোনো, ঠিক আছে, ওলট পালট করে নিতে পারো। বাট একটা সাজেশনই বলতে পারি, পরিমাণ কতটা ডেফিনেটলি আজকে রাতে রাখবা, ওকে। আচ্ছা, এবার আসো হচ্ছে পরের দিন, যেটা পরের দিন থেকে বিকালের মাঝখানে যদি কোনো কিছু বাকি থাকে অ্যান্ড then organic, সেটা হচ্ছে পড়ে ফেলতে পারো। অর্গানিক কেন আমি নেক্সট দিন রাখছি? অর্গানিক নেক্সট দিন রাখার কারণ হচ্ছে যে অর্গানিক অনেক রিয়াকশন থাকে, ভুলে যাবে আরো একদিন যদি আগে পড়ো, তো ইমিডিয়েট আগের দিন পড়লে একটা অ্যাডভান্টেজ পাবে রিয়াকশনের জন্য। এবং সন্ধ্যার পরে গিয়ে তুমি আসলে যে অন্যান্য রিভিশনগুলো থাকে সেটা দিতে পারো। ওকে, যে অন্যান্য যদি কিছু বাকি থাকে, যদি ক শেখা লাগে, খ শেখা লাগে, রিয়াকশন শেখা লাগে, এই বিষয়গুলো করে ফেলো। ওকে, তো আমি তোমাদের আগের ভিডিওতে বলছিলাম যে আমি এই ভিডিওটা খুবই শর্ট বানাবো আগের পড়ার অনুসারে। সো আজকের কেমিস্ট্রি সেকেন্ডের অনেক পড়া ডিপেন্ড করবে আগে কতটুকু পড়ছো তার উপর। আগে কতটুকু বলতে ওই যে বন্ধের মাঝখানে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে গেল। অল্টারনেটিভ অল্টারনেটিভ আমি যদি তোমাকে বলি, তুমি যদি আমার ভিডিও আগে না দেখে থাকো বা নিজের মতো রুটিন ফলো করে থাকো, নিজের রুটিনই বেস্ট রুটিন অলওয়েজ, এটা আমি বলি, ঠিক আছে। আচ্ছা, সো দেখো এখানে কি আছে, বিশ তারিখ রাতে রাতে যেটা আমি তোমাকে বলতেছি, অর্থাৎ আজকে রাতে, আজকে রাতে কি করবে? আজকে রাতে হচ্ছে যা আগে বন্ধে তুমি দেখোই নাই, ধরো আমি ধরে নিলাম তুমি আগের বন্ধে পরিমাণগত রসায়ন পড়োই নাই, অন্যান্য কিছু পড়ছো, যেটা পড়ো নাই এটা পড়বা, পরিমাণগত রসায়ন ধরো পড়লা। ওকে, এটা হচ্ছে তোমার কাজ হবে। আচ্ছা, সেকেন্ড যে কথাটা সেটা হচ্ছে কোনটা, একুশ তারিখ দিন থেকে সন্ধ্যা ওভারঅল আগের পড়া যা রিভিশন থাকে, ওভারঅল আগে যে যা পড়ছো সেগুলো, অর্থাৎ ওই বন্ধের মাঝখানে যা যা পড়ছো এটা রিভিশন দিবা। একুশ তারিখ রাতে হচ্ছে ওভারঅল সূত্র, রিয়াকশন, মোস্ট ইম্পর্টেন্ট লাইন্স, তারপরে হচ্ছে তোমার যে জ্ঞানমূলকটা থাকে সেটা দেখে ফেলবা। ওকে, জ্ঞানমূলকের জন্য রিজার্ভ ডে আসলে এক্সামের ঢোকার আগে দুই ঘন্টা যে টাইম থাকে সকালে উঠে, ওটা জ্ঞানমূলক দেখার একটা ভালো টাইম, বাট তারপরে ওইটা আমি রিজার্ভে রেখে দিছি, কারণ আমি জানি তোমরা অনেক সময় এটা কমপ্লিট করতে পারবা না, পরের দিন গিয়ে জ্ঞানমূলকটা পড়া লাগে। সো তারপরে আমি এইভাবে রেখে দিছি যেন চিন্তা করি আমরা এইভাবে, বাট দেখা যায় পরের দিন চলে যাবে আর কি। That's it. So এটা হচ্ছে তোমাদের এখানের কথা। ছোট করে কথা বলে রাখবো যে অর্গানিক পড়বা কি পড়বা না, আমার সাজেশন হচ্ছে যে কিছু বেসিক হইলেও পড়ে যাও, বুঝতে পারছো? মানে সব যে পড়া লাগবে এমন না, রিয়াকশন কিছু দেখে যাও, যেন কোনো যদি বেশি গ দিয়ে দেয় ভুল না করার, ক খটা একটু দেখে যাও অর্গানিকের, বুঝতে পারছো? অর্গানিকের ক খটা দেখে যাও। এটা কাদের জন্য? যারা মনে করো একদম অর্গানিক পড়োই নেই, আমি একটা কথা বলি, যারা অর্গানিক পড়োই নেই তারা অর্গানিক এই বন্ধে খুব বেশি পড়তে পারবে না, ঠিক আছে? আগে যেগুলো পারো ওইটা পড়ো, শেষ করো। যদি পারো যে এরকম যে তুমি ধরো অর্গানিক পড়ো নাই, যারা পড়ো নাই তাদের ক্ষেত্রে বলছি, তারা এই রুটিনটাই ফলো করো, অর্গানিক রাতের বেলা পড়ার দরকার নেই, এটা শেষ করে রিল্যাক্স থাকো যে হ্যাঁ আমার শেষ, পরের দিন অর্গানিক হালকা পাতলা ক খ দেখে যেতে পারো। ওকে, এটা হচ্ছে কেস। এবার অর্গানিকটা পড়া বেটার, এটা তোমাদের আগের রুটিনে বলছিলাম। এমন না যে খারাপ করবা, অর্গানিক ছাড়াও ভালো করা যায়, ফুল মার্কসই পাবা, আর ঘটনা হচ্ছে একটু প্রেডিক্টেবল আর কি, মানে রিস্কটা কম রাখার জন্য, বুঝতে পারছো? এই হচ্ছে কথা। I hope আমি তোমাদের বুঝাতে পারছি। এই হচ্ছে এখানের ইস্যু। ওভারঅল সামারিটা করি, সামারিটা হচ্ছে আজকে রাতে, মানে আজকে বিকাল থেকে পড়া স্টার্ট করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে তুমি আজকে রাতের মধ্যেই যেটা তুমি পারো, তুমি পারো, ধরো বন্ধে রিভিশন দিছো, তার মধ্যেই ওই এক দুই তিনটা, সরি এক তিন চার, যেটা এক তিন চারটা হচ্ছে রিভিশন দেওয়া স্টার্ট শেষ করো, পরের দিন গিয়ে অর্গানিক দেখতে পারো, অথবা অর্গানিক আজকে রাতে অল্প একটু, পরের দিন একটু অল্প একটু, এভাবে মিক্স আপ করে পড়তে পারো। মেইন কথা হচ্ছে এটাই, মেইন কথা টার্গেটটা রাখো কালকে সন্ধ্যার মধ্যে basic math, basic reaction, basic type যেন শেষ করতে পারো, ঠিক আছে? সন্ধ্যার পরে টাইম রাখছি রিজার্ভ আর কি, মানে আমি জানি সন্ধ্যার পর বলতে আটটা নটা বাজবে শেষ করতে, বাট তারপরও ধরে রাখছি একটু আগে শেষ করার ট্রাই করবা, যেন হচ্ছে আমি খুব ফাস্ট, মানে ওই টাইমটা আমার রিজার্ভ হিসেবে থাকে, ঠিক আছে? সো এইটাই পড়ালেখা স্টার্ট করো। আজকে একটু মানে এই একটা বা দুইটা দিন মানে মিনিমাল ঘুম রাখো, টাইমটা একটু ওয়েস্ট কম করো, ইউটিউব বা অন্য জায়গায় রিলসটা একটু কম দেখো, শুধুমাত্র ক্লাসের জন্য যখন ঢুকতেছো ক্লাসের জন্যই ঢুকো, ঠিক আছে? এটা কিন্তু বাস্তবিক পক্ষে সবচেয়ে কম টাইম। ওকে, আমি আশা করি তোমরা আগে যেটা পড়া আছে ওই পড়াটারই একটা ফ্লো এখন রাখবা, রাখার পরে খুব ভালো একটা প্রিপারেশন নিবা, ঠিক আছে? তাহলে সবাই হচ্ছে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে। কেমিস্ট্রি এক্সামটা খুব ভালো মতো দাও, ওকে?
হ্যাঁ।